আমার মামা শ্বশুর বাড়ির প্রায় দীর্ঘ আশি বছরের পুরনো এই মনসা পুজো। দাদু এবং দিদুন মানে আমার দিদা শাশুড়ি, তারা বাংলাদেশ থেকে এখানে কলকাতায় আসার পর দিদুন বাড়িতে এই পুজো শুরু করে। আগে শুধুমাত্র নাগঘটেই পুজো করা হতো। ভীষণ জাগ্রত এই মন্দির। মা মনসার কাছে মন থেকে কিছু আর্জি জানালে মা সেই আর্জি পূরণ করেন। সর্দি ভাইয়েরও মায়ের কাছে করা একটি মানসিক পূরণ হওয়াতে প্রথম মায়ের মূর্তি দান করেন মন্দিরে, আর সেই থেকে মূর্তি পূজাও শুরু হয়।
বারো বছর পূর্ণ হইল রইতে নারী হেতা, সর্বলোকে রত আছে
পুজো মানে সবাই একজোট হওয়াও বটে। এখনকার দিনে সকলেরই ব্যস্ততার কারণে মানুষের সাথে মানুষের যোগাযোগ রাখাটা অনেকই কম হয়ে গেছে। তবে এভাবে হলেও মাঝে সাঝে সবার সাথে দেখা সাক্ষাৎ হলে বেশ ভালোই লাগে। বুবলাইও দুই দিদিকে পেয়ে ভীষণই খুশি, আর তার সাথে পেয়ে গেছে দুটো ছোট্ট ছোট্ট পাখি। আর পাখিগুলো দেখে ও সব থেকে বেশি এক্সাইটেড। ওদের তিন ভাই বোনের স্টিল ফটো তোলার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সে পাখি দেখতে এতটাই মগ্ন যে আর ক্যামেরাতে একবারের জন্য লুক দেয়নি। পুজো শেষ হতে হয়ে গেছিলো বেশ অনেকটাই বেলা। যেহেতু মামা শ্বশুর বাড়ি একদমই কাছাকাছি, তাই পুজোর শেষে বুবলাইকে নিয়ে তাড়াতাড়ি করেই বাড়ি রেখে এসেছিলাম পুজোতে আবার অংশগ্রহণ করতে, কিন্তু সেসব আর ক্যামেরাবন্দি করা হয়নি।